আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একেবারে হট কেক, এই মুহূর্তের হট কেক। আমাদের এখান থেকে এই প্রোডাক্টগুলো দেশের বাইরে এক্সপোর্ট হয়। আমাদের এখান থেকে প্রত্যেকটা প্রোডাক্ট, যে প্রোডাক্ট আপনি নিচ্ছেন এটা ডাইরেক্ট রিটার্ন করতে পারবেন। যদি দেখেন যে প্রোডাক্টটা আপনি নিচ্ছেন এই প্রোডাক্টটা সম্পর্কে আপনাদেরকে যে ইনফরমেশনগুলো আমি দিচ্ছি, যা যা দেখাবো এর মধ্যে যদি 1% অমিল পান, কোনো কথা হবে না, কোশ্চেন ছাড়া এই প্রোডাক্টগুলো আপনি ডাইরেক্ট আমাদেরকে রিটার্ন করে টাকাগুলো রিটার্ন নিয়ে নিতে পারবেন। আর আপনারা কেন ঠকেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা দুটো কারণে প্যান্ট কিনে প্রতারিত হন, ঠকেন। নাম্বার ওয়ান, আপনারা যে জায়গা থেকে প্যান্টটা নিচ্ছেন ওই জায়গায় গিয়ে প্র্যাকটিক্যালি ফিজিক্যালি প্যান্টগুলো আপনারা দেখেন না। আপনাকে স্পটে যেতে হবে, দেখতে হবে, এরপর আপনার এই প্যান্টগুলো নিতে হবে, তাহলে অন্তত আপনি ঠকবেন না। সেকেন্ড থিং হচ্ছে, আমার ভিডিও অন্তত আপনি যদি ফুল না দেখেন তাহলে আপনার আমার কোনো প্রোডাক্ট নেওয়ার দরকার নাই, কারণ এই ভিডিওর মধ্যে আমি সব ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়ে দেই, সব জায়গায় গ্যারান্টি দিয়ে দেই। চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমি যেভাবে প্রত্যেকটা জিনিস একেবারে ইন্ডিভিজুয়াল খুব ক্লোজলি দেখাই দিই, আমার মনে হয় না যে এভাবে কেউ আপনাকে দেখিয়ে দেয়। সুতরাং চলুন এখন আমি প্রথমে শুরু করি। এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন আপনি এখানে, এখন 10-12টা ব্র্যান্ড পেয়ে যাবেন। এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন একেবারে টোটালি সুপার ইনটেক। এর যে রিপিট জিপার বাটন আমি দেখিয়ে দিই আপনাকে, zipper, this is call 100% original zipper. যদি এই ব্র্যান্ডের এই জিপারটাকে ফেক প্রমাণ করতে পারে তাকে 50,000 টাকা পুরস্কার। প্রথম থেকেই শুরু করলাম আপনাদেরকে। রিপিট দেখেন, একেবারে ব্র্যান্ডিং করা গোল্ডেন কালারের রিপিট পাবেন এবং 6টা রিপিট পাবেন এই ব্র্যান্ডটার মধ্যে। এইটা এর বাটনটা দেখেন আপনি, একেবারে ব্র্যান্ডিং করা বাটন, এর যে কাটা ব্র্যান্ডিং করা দেখেন, রিপিটের কাটা অলসো দেখেন, প্রত্যেকটা ব্র্যান্ডিং করা লেবেল দেখতেছেন দুটো, একেবারে 100% অরিজিনাল লেবেল অলসো। পকেটের তো প্রিন্ট আপনি এখানে পেয়েই যাবেন। এবং এখানে দেখেন একেবারে স্লিম ফিট স্লিম স্ট্রেট লেখা আছে। এই ব্র্যান্ডটা আপনারা পাবেন 5টা ওয়াশ নিয়ে, পার কার্টনে 30 পিস। এটার 12.5 আউন্সের ফেব্রিক্স এবং 2 or 3% spandex. আমাদের যদি কোনো প্রোডাক্টের যে কোনো ব্র্যান্ডের যেটা আপনি নেন, যদি এটা রং উঠে ফেড হয়ে যায়, ডার্ক ব্লু যদি চেঞ্জ হয়ে অন্য কালার হয়ে যান, আমাদের এখানে নিয়ে আসবেন, ডাইরেক্ট প্রোডাক্টগুলো ছুঁড়ে ফেলে দিবেন, টাকাটা রিটার্ন নিয়ে নেবেন, কোনো কোশ্চেন আমরা আপনাদেরকে করব না। এ হচ্ছে ফ্রন্ট ভিউ। এরপর ব্যাক ভিউটা যদি আমি এটা দেখাই, আপনি দেখেন, this is call back view.
এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা। দেখেন খুব কাছ থেকে এভাবে আপনাকে কেউ দেখিয়ে দেবে না। এই যে এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা, আপনি যেটা নিচ্ছেন এটা কি এমব্রয়ডারি সুতা দিয়ে এমব্রয়ডারি করা কিনা, এবং এই যে ডেকোরেশন গুলা, এখানের যে বারটেক গুলো, এগুলো সম্পূর্ণ এই বারটেক গুলো দেখেন, লক্ষ্য করেন দুটো পকেটের শেপ আপনি দেখেন এভাবে আপনি পাবেন কিনা। এখন দেখেন কতটা চমৎকার ভাবে, এবং লুপ দুটো এক্সপোর্টের যদি হয় অবশ্যই এই জায়গায় ইয়কের এই সুইং এর সাথে থাকবে। আপনার যে কোনো ব্র্যান্ড আপনি যার কাছ থেকেই নেন, আমি যতগুলো ব্র্যান্ড নেবো আপনার কাছে যদি অরিজিনাল থাকে অথবা কারো কাছে কোনো প্যান্ট আপনার কাছে থাকে, ব্র্যান্ডগুলো হাতে নেন, তাহলে আপনি পার্থক্যগুলো অবশ্যই বুঝতে পারবেন। এরপর আপনি বুঝতে পারবেন কোনটা ফেক, কোনটা ঠিক, কোনটা অথেন্টিক, কোনটা প্রিমিয়াম কোয়ালিটির। এরপরে এটা লেদার পাসটা দেখেন, একেবারে 100% অরিজিনাল লেদার পাসেস পেয়ে যাবেন। এটার সাথে একটা ওয়েস্ট ট্যাগ তো এভাবে পেয়ে যাবেন চমৎকার ভাবে। সবচেয়ে যেটা মূল্যবান দেখেন, একেবারে এখানে বারকোড সহ, এখানে দেখেন 49.95 সেন্ট দেওয়া আছে, এটার একটা প্রাইস ভ্যালু এভাবে ব্র্যান্ডিং করা পেয়ে যাবেন। এখানে তো নেক্সট ফ্লেক্স লেখা, এখানে একটা মেইন লেভেল তো অবশ্যই আপনি পেয়ে যাবেন এই প্যান্টটার সাথে। প্রত্যেকটা প্যান্টে আমি আজকের এই ব্র্যান্ডটার ফুল রিভিউটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, কালার এবং এর সব গ্যারান্টিগুলো, সাইজ অলসো এভরিথিং। অতএব ভিডিওটা ভালোভাবে মনোযোগ সহকারে দেখেন। আজকের ভিডিওটা আপনার জন্য, আপনাদের সকলের জন্য মোস্ট ইম্পর্টেন্ট থিং। সেকেন্ড ব্র্যান্ডটা হচ্ছে এইটা পাবেন 511 ভার্সনের বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ড, যেটা এভাবে পেয়ে যাবেন। এটার ব্র্যান্ডটা আমি যদি কাছ থেকে আপনাদেরকে এখন দেখিয়ে দিই, দেখেন লেবেলে কিন্তু ওয়ান পার্টে সেলাই, এ পাশ থেকে দেখা যাবে না। আপনার হাতে যেটা আছে আপনি সেটা হাতে নেন, তাহলে আপনি বুঝে যাবেন যে আসলে ব্যাপারটা কি। এরপরে দেখেন কয়েন পকেট রিপিট গুলা দেখেন সব ব্র্যান্ডিং করা, বাটন অলসো দেখেন একেবারে অরিজিনাল বাটন ব্র্যান্ডিং করা, এবং এটা আপনি 6টা রিপিট পাবেন। এরপরে হ্যান্ডটেক তো দেখতেছেন, হ্যান্ডটেক পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে সাইজ স্টিকার পেয়ে যাবেন। এটার ব্যাক সাইডটা, ব্যাক ভিউটা যদি আমি আপনাদেরকে দেখাই, এ হচ্ছে তার ব্যাক ভিউ। এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। আপনার হাতে যেটা আছে সেটাকে এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা কিনা, এমব্রয়ডারি মেশিন দিয়ে এমব্রয়ডারি করা কিনা, না সুইং থেকে সুইং মেশিন দিয়ে সুইং সুতো দিয়ে ডেকোরেশন করে স্টিচিং করা, এই জিনিসগুলোই আপনার দেখলে আপনি কোনটা প্রিমিয়াম অথেন্টিক বুঝে ফেলবেন। একেবারে বারটেক সহ দেওয়া আছে। এখানে পকেট ট্যাগ, এখানে দেখেন ফ্ল্যাগ লেভেল, একেবারে ব্র্যান্ডিং করা ফ্ল্যাগ লেভেল পেয়ে যাবেন, লেদার পাসেস পেয়ে যাবেন। এভাবে চমৎকার ভাবে এই ব্র্যান্ডটা আপনি পেয়ে যাবেন। এটাও 5টা ওয়াশ নিয়ে চমৎকার দামি দামি viscose wash, light wash, blue wash, mid blue wash সহ 5টা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো, এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন আপনি পার কার্টুনে 30 পিস। এটার আউন্স হচ্ছে 12 আউন্সের ফেব্রিক্স, 3% স্প্যান্ডেক্স। দেখেন এর যদি ইউজ করার পর, ওয়াশ করার পর কালার উঠে যায় অথবা স্প্যান্ডেক্সও ছেড়ে দেয়, সেক্ষেত্রেও ডাইরেক্ট রিটার্ন করে টাকাটা ডাইরেক্ট আপনি রিটার্ন নিয়ে নেবেন। এটার সাইজ হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত। এরপরে আমি আপনাদেরকে যদি দেখাই 3 নম্বর ব্র্যান্ড যেটা আছে, 3 নাম্বার ব্র্যান্ডটা আপনি দেখে নেন, যেটা কারো কাছে একেবারে পাবেন না, এইভাবে পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 100% কিউসি করে এরপর আপনাদের হাতে প্রোডাক্ট দিয়ে থাকি। যদি এক পিস প্রোডাক্ট কোনো রিজেক্ট সেরা ফাটাও পান, সেলাবল না, যদি পেয়ে যান তা সেটাও আমাদেরকে রিটার্ন করে দিবেন, টাকা রিটার্ন নিয়ে নেবেন, অথবা চেঞ্জ করে আপনি অন্য কোনো প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। এরপরে দেখেন এ হচ্ছে ব্র্যান্ডটা দেখে এই দিয়ে আগে আপনি একেবারে টোটালি কিন্তু এমব্রয়ডারি করা, ইনার সুইং গুলো দেখেন, কয়েন পকেটটা দেখেন এবং রিপিট গুলো দেখেন, একেবারে প্রত্যেকটা রিপিট এবং এর বাটন কিন্তু দেখেন একেবারে ব্র্যান্ডিং করা, চমৎকার ভাবে এটা পেয়ে যাবেন। এখানে অবশ্যই তো একটা সাইজ স্টিকার বা লেগ স্টিকার পেয়ে যাবেন। এটার যে জিপার একেবারে দেখেন এখানে ওয়াই কেকের জিপার পেয়ে যাবেন। এরপরে আপনি এটার সাথে হ্যান্ডটেক গুলো তো দেখতেছেন, একেবারে অথেন্টিক হ্যান্ডটেক এভাবে পেয়ে যাবেন, দুটো হ্যান্ডটেক পেয়ে যাবেন। এটা যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, ব্যাক ভিউটা দেখেন, এ হচ্ছে এটার ব্যাক ভিউ। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা, যেটা আমি বারবার ইন্ডিকেট করতেছি। লুপ দুটো তো এখানে থাকবেই। এরপরে দেখেন এটার যে লেদার পাস, একেবারে অরিজিনাল চামড়ার লেদার, কতটা মোটা লেদার, অরিজিনাল চামড়া এমবোস করা, এভাবে একটা লেদার পাস পেয়ে যাবেন প্রতিটা প্যান্টে। এভাবে তো বারকোড সহ একটা ওয়েস্ট ট্যাগ তো পেয়েই যাবেন আপনি। এই ব্র্যান্ডটা আপনি পেয়ে যাবেন 4টা ওয়াশ নিয়ে, জেড ব্ল্যাক সহ 4টা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এটার ফেব্রিক্স অংশ হচ্ছে 14 অংশের ফেব্রিক্স, 2% স্প্যান্ডেক্স পেয়ে যাবেন এটায়। এটার সাইজ হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত। এরপরে আপনাদেরকে যদি দেখাই আমি, এটা হচ্ছে পোলো, এভাবে পেয়ে যাবেন পোলোটা। একেবারে প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্ট, প্রত্যেকটাই কোনোটায় 4টা ওয়াশ, কোনোটায় 5টা ওয়াশ নিয়ে সব গ্যারান্টিগুলো সহ আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এরপরে দেখেন আপনি ব্র্যান্ডটা দেখাচ্ছি, এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন আমাদের এখানে। লেবেলগুলো দেখেন, 2-3টা করে লেবেল এখানে দেওয়া আছে এখানে চমৎকার ভাবে। আপনার প্যান্টগুলোর সাথে যেটা বললাম প্রথম, যে ব্র্যান্ডটাই আপনি দেখাচ্ছি আপনি এটার সাথে মিলান, তাহলে আপনি বুঝতে পারবেন। এরপর যদি দেখেন এটার কয়েন পকেট, একেবারে এটা কিন্তু ব্র্যান্ডিং করা। এরপর আসেন এটার বাটন, একেবারে ব্র্যান্ডিং করা, রিপিট সেম ভাবে ব্র্যান্ডিং করা। এর যদি কাটা দেখাই আমি, দেখেন কাটাও ব্র্যান্ডিং করা, পকেটের রিপিটের বাটনের কাটা সব ব্র্যান্ডিং করা এভাবে পেয়ে যাবেন এই প্যান্টটা। এটার যদি ব্যাক ভিউটা আমি আপনাদেরকে দেখাই, সবগুলো কিন্তু এগুলো এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। এরপরে লুপটা দেখেন, এটার সাথে ওয়েস্ট ট্যাগটা দেখেন, এখানে লেদার পাস, এটা হচ্ছে লেখা আছে authentic denim high quality standard, এভাবে একটা লেদার পাস পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন আপনি 4টা ওয়াশ নিয়ে, পার কার্টনে 30 পিস। এটার ফেব্রিক্স হচ্ছে 13 আউন্সের ফেব্রিক্স, 2% স্প্যান্ডেক্স, সাইজ হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই, এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন আপনি। এটা যদি আমি ওপেন করে দেখাই আপনাদেরকে, তাহলে আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন।
আমি কেন বলি ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও না দেখে তো আপনি সবটা বুঝতে পারবেন না, এরপর তো আপনি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন। ব্র্যান্ডটা দেখেন, ওয়াশগুলো দেখেন, এ হচ্ছে এই ব্র্যান্ড, একেবারে টোটালি এমব্রয়ডারি করা। ইনার সাইডটা দেখেন, এবং এটার ইনার সাইডে কিন্তু প্রত্যেকটার পকেট ব্র্যান্ডিং করা, প্রিন্ট করা, কেয়ার লেভেল তো পেয়ে যাবেন, সাইজ লেভেল পেয়ে যাবেন, রিপিট ব্র্যান্ডিং করা, কাটা ব্র্যান্ডিং করা, রিপিটের কাটা, বাটনের কাটা উভয় ব্র্যান্ডিং করা। এবং এখানে তো অবশ্যই আপনি এই ওয়াই কেকের জিপার পেয়ে যাবেন এভাবে, এগুলো প্রত্যেকটা স্মুথ জিপার পেয়ে যাবেন, চমৎকার স্মুথ জিপার এটা পেয়ে যাবেন। এটার যদি ব্যাক সাইডটা আমি আপনাদেরকে দেখাই, এ হচ্ছে তার ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডের এগুলো কিন্তু সম্পূর্ণ দেখেন এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি সুতো দিয়ে স্টিচিং গুলা প্রত্যেকটা ডেনিম প্যান্টের আপনি একটা একটা করে গুনতে পারবেন। লেদার পাশটা দেখেন, ওয়েস্ট ট্যাগ এটা পেয়ে যাবেন। এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন আপনি 5টা ওয়াশ নিয়ে, এটাই পেয়ে যাবেন পার কার্টনে 30 পিস। এটার সাইজ হচ্ছে 28 থেকে 38 এবং স্প্যান্ডেক্স 3 or 4% spandex. এবং এটার যে হ্যান্ডটেক গুলো দেখেন, একেবারে অরিজিনাল মোটা হ্যান্ডটেক, এখানে 2-3টা হ্যান্ডটেক পেয়ে যাবেন এটার সাথে। এরপরে যে ব্র্যান্ড আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে দেখেন এভাবে পেয়ে যাবেন এই ব্র্যান্ডটা। যদি আমি এটা ওপেন করে দেখাই, এগুলা প্রত্যেকটা আপনি বুকে সাহস নিয়ে একেবারে দুর্দান্ত গতিতে আপনি এই প্রোডাক্টগুলা বিক্রি করবেন উইদাউট হেজিটেশনে, 100% গ্যারান্টি দিয়ে। আমরা যেটা যেভাবে আপনাদেরকে বলে দিচ্ছি ঠিক সেভাবে এটা পেয়ে যাবেন। এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন আপনি দেখেন ব্ল্যাক, একেবারে জেড ব্ল্যাক, কুচকুচে কালো ব্ল্যাক। স্প্যান্ডেক্সটা দেখেন, এটা হচ্ছে জেড ব্ল্যাক সহ, এটায় 4টা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন। এটার ফেব্রিক্স হচ্ছে 14 অংশের ফেব্রিক্স, সাইজ হচ্ছে এটাই 30 থেকে 38 পর্যন্ত, ওয়াশ 4টা। এটার এখন কয়েন পকেটটা লক্ষ্য করেন, এবং এটার ভিতরে যে রিপিট একেবারে দেখেন ব্র্যান্ডিং করা, বাটন ব্র্যান্ডিং করা, এর যে বিশেষ করে দেখেন স্লিম লেখা, এভাবে একটা জোস পকেট ট্যাগ পেয়ে যাবেন এটার সাথে। এরপরে সাইডে আর একটা বিএসসিআই সার্টিফাইড ট্যাগ লাগানো আছে, এখানে এদের ব্র্যান্ডিং সহ বারকোড অবশ্য দেওয়া আছে। এরপরে এটার ইনার সাইডটা যদি আপনি দেখেন তাহলে আরো অবাক হয়ে যাবেন। দেখেন ইনার সাইড প্রত্যেকটার পকেট এবং এর যে কেয়ার লেভেলগুলো দেখেন কতটা চমৎকার, এভাবে কেয়ার লেভেল পেয়ে যাবেন। পকেটগুলো সব প্রিন্ট অবস্থায় এভাবে পেয়ে যাবেন। এরপরে কয়েন পকেটটা দেখলে আপনি আরো অবাক হয়ে যাবেন, কয়েন পকেট এভাবে পাবেন ফ্ল্যাগ লেভেল সহ। এরপরে হচ্ছে এটার ব্যাক ভিউটা দেখেন, এ হচ্ছে এটা লেদার পাস, কতটা অথেন্টিক লেদার পাস এভাবে পেয়ে যাবেন এই ব্র্যান্ডটা। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই, এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন আপনি একেবারে। আর এই সমস্ত যে ব্র্যান্ডগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো আপনারা সারা বছর যদি পেতে চান, আর একটু বলে নেই, আমরা শুধু দেশের বাইরে মাল প্রোডাক্ট রপ্তানি করে থাকি বেশিরভাগ, দেশের ভিতরেও যারা নিচ্ছেন বিশেষ করে অনলাইনে, অফলাইনে বা শোরুমের জন্য, এরা যারা সারা বছর এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আপনারা পেতে চান, তাহলে দেখেন এই ভিডিওটার নিচে লেখা আছে লাল অক্ষর সাবস্ক্রাইব, এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। তাহলে এই সমস্ত সব গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। আপনারা একটা কোশ্চেন করেন, আপনারা আপডেট পান না, আপডেট পাবেন কিভাবে? আপনারা যদি সেটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন বাজিয়ে না রাখেন। এরপরে দেখেন এই ব্র্যান্ডটা আপনি পেয়ে যাবেন এভাবে চমৎকারভাবে। ইনার সাইডটা দেখেন, কেয়ার লেভেল গুলো দেখেন, এখানে যে কেয়ার লেভেল, কতগুলা কেয়ার লেভেল এখানে পেয়ে যাবেন। দেখেন কেয়ার ইনস্ট্রাকশন সহ একেবারে এ সাইজ লেভেল পেয়ে যাবেন, পকেট তো প্রিন্ট অবশ্যই পেয়ে যাবেন। এবং এটা দেখেন পয়েন্ট পকেটটা একেবারে ব্র্যান্ডিং করা, প্রত্যেকটা রিপিটে ব্র্যান্ডিং করা, বাটন দেখেন ব্র্যান্ডিং করা, যেটা বলছিলাম কাটাগুলো দেখেন একেবারে ব্র্যান্ডিং করা, রিপিট এবং বাটন উভয়ের কাটাই একেবারে এভাবে ব্র্যান্ডিং করা পেয়ে যাবেন প্রত্যেকটা ডেনিম প্যান্টের মধ্যে। এটার ফেব্রিক্স অংশ হচ্ছে 12 আউন্সের ফেব্রিক্স, এটার ওয়াশ হচ্ছে 4টা, স্প্যান্ডেক্স 2 আর 3%। এটা 4টা ওয়াশ নিয়ে পার কার্টুনে 30 পিস। এটার যদি আপনি এভাবে পেয়ে যাবেন, দেখেন হ্যান্ডটেক গুলা কি মোটা, অরিজিনাল হ্যান্ডটেক, একটা বারকোড সহ এখানে আপনি পেয়ে যাবেন সুন্দরভাবে। এরপরে যদি আমি দেখাই আপনাদেরকে পরের যে ব্র্যান্ডটা আছে, এই ব্র্যান্ডটা আপনি পেয়ে যাবেন, একেবারে কারো কাছে পাবেন না। এই ব্র্যান্ডটাও আপনি পেয়ে যাবেন 4টা ওয়াশ নিয়ে এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন। এটার ওয়েস্ট বেল্টটা দেখি আমি, দেখেন কতটা, এগুলো কিন্তু প্রিন্ট করা, টান দেন এগুলো ফেটে যাবে না। এটা ওয়াশ করার পর যদি ইউজ করার পর ফেটে যায়, সেক্ষেত্রে প্যান্টগুলো আমাকে রিটার্ন করে টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন। এটার কয়েন পকেটটা দেখেন যে কতটা জোস কয়েন পকেট, একেবারে ব্র্যান্ডিং করা। এবং এর যদি কাছ থেকে দেখেন একেবারে এখানে লেখা আছে রিপিট ব্র্যান্ডিং করা, বাটন ঠিক সেপ বা ব্র্যান্ডিং করা, এর যে বাটনের কাটা ব্র্যান্ডিং করা, রিপিটের কাটা অলসো এখানে ব্র্যান্ডিং করা। এরপরে এটার যদি আমি আপনাদেরকে পকেট দেখাই এবং লেবেল পেয়ে যাবেন এখানে, একালে কিউআর কোড সহ লেবেল পেয়ে যাবেন, ব্র্যান্ডিং করা এখানে চমৎকার ভাবে। পকেট তো অবশ্যই এভাবে প্রিন্ট করা পেয়ে যাবেন। এরপর এটার যদি ব্যাক ভিউটা আপনাদেরকে দেখাই, এ হচ্ছে এটার ব্যাক ভিউ। এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। ওয়েস্ট ট্যাগটা দেখেন একেবারে জোস, কিউআর কোড, বারকোড এভরিথিং সহ। এ হচ্ছে লেদার পাস পেয়ে যাবেন। এটা 12 আউন্সের ফেব্রিক্স, 3% স্প্যান্ডেক্স মিনিমাম, কালার 4টা, পার কার্টনে 30 পিস করে নিতে পারবেন। এরপরে আপনাদেরকে যদি আমি দেখাই প্যান্টের বস, যেটাকে বলা হয়, এ হলো প্যান্টের বস। এইটা ফেব্রিক্স আউন্স হচ্ছে 13 আউন্সের ফেব্রিক্স, এটা 2% স্প্যান্ডেক্স, ব্ল্যাক সহ 5টা ওয়াশ নিয়ে পেয়ে যাবেন এই ডেনিমের প্যান্টটা আপনি। এভাবে দেখেন একেবারে ব্র্যান্ডিং করা, ইনারের ফেব্রিক্স গুলো দেখেন এবং এর যে লেবেল, কেয়ার লেবেল সবগুলো এভাবে পেয়ে যাবেন। পকেটে তো প্রিন্ট অবশ্যই পেয়ে যাবেন, রিপিট বাটনের কাটা অবশ্যই প্রত্যেকটা ব্র্যান্ডিং করা এভাবে পেয়ে যাবেন। এরপরে কয়েন পকেটটা দেখেন, এ হচ্ছে কয়েন পকেট, একেবারে এমব্রয়ডারি করা, রিপিট দেখেন এমব্রয়ডারি করা, একটা ডাইরেক্ট বাটন এমব্রয়ডারি করা এভাবে পেয়ে যাবেন। এবং এখানে তো একেবারে বস, এখানে দেখেন লেখা ব্র্যান্ডিং করা, এভাবে একটা পকেট ট্যাগ পেয়ে যাবেন চমৎকার ভাবে। এরপরে হচ্ছে তার ব্যাক ভিউটা দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা, এখানে একটা কাটিং করে এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। পকেটে কি পাচ্ছেন, এখানে লেখা আছে Kashmiri touch denim fabrics made in Italia by Canadian, এভাবে পাবেন। ওয়েস্ট ট্যাগ তো একটা পেয়েই যাবেন এটার সাথে। এই হচ্ছে এটার লেদার পাসেস, দেখেন কতটা মোটা লেদার পাস, একেবারে অরিজিনাল লেদারের লেদার পাস অলসো। এটা পেয়ে যাবেন 5টা ওয়াশ নিয়ে, 13 আউন্সের ফেব্রিক্স, 2% স্প্যান্ডেক্স। এরপরে যে ব্র্যান্ডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে, দেখেন এভাবে পেয়ে যাবেন এই ব্র্যান্ডটা। এত ক্লোজলি এভাবে ডিপলি আপনাদেরকে মনে হয় না অন্য কোথাও এভাবে আপনারা দেখতে পারেন বা দেখেন। এ কারণেই আমার চ্যানেলগুলো প্রতি বছর ঈদের আগে আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে যেগুলোকে আমি অলরেডি আইডেন্টিফাই করে ফেলছি, যারা এগুলা হ্যাক করে ফেলে প্রতিটা বছর ঈদের ঠিক আগ মুহূর্তে। আরে ভাই, এতে আমার কি ক্ষতি হবে? আপনারা তো আমাদের সাথে আছেন না, আমার কাছে নাম্বার আছে, আপনারা অবশ্যই নিচ্ছেন। এই রকমের লেস মাইন্ডের মানুষ আছে কিছু। সুতরাং চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে, এটা দেখেন এই ব্র্যান্ডটা, এটাও কিন্তু একেবারে এখান থেকে দেখা যাবে না। কাপড়গুলো দেখেন যে কতটা চমৎকার কাপড়, এবং এটার যে লেদার পাশটা দেখেন এভাবে পেয়ে যাবেন প্রতিটা ডেনিম প্যান্টে। এ হচ্ছে ওয়েস্ট ট্যাগ তো পেয়েই যাবেন এটার সাথে। ব্যাক ভিউটা দেখেন কতটা চমৎকার ব্যাক ভিউ, এবং এটার বাটন দেখেন এভাবে একেবারে ব্র্যান্ডিং করা, রিপিট বাটন, রিপিটের কাটা, বাটনের কাটা সব। এখানে দেখেন স্লিম ফিট লেখা আছে। এই যে এটার কেয়ার লেভেল গুলো পেয়ে যাবেন, পকেট তো প্রিন্ট অবশ্যই পেয়ে যাবেন। এই প্যান্টটা পেয়ে যাবেন জেড ব্ল্যাক সহ। এই প্যান্টটা 4টা ওয়াশ নিয়ে পাবেন। এটা 2% স্প্যান্ডেক্স, 14 আউন্সের ফেব্রিক, সাইজ হচ্ছে 30 থেকে 38। এখন আপনি দেখেন এখানে যে ব্র্যান্ডগুলো আপনাদেরকে দেখানো হয়েছে, দেখাচ্ছি আমি, কালার কম্বিনেশন দেখেন, এর যে শাইনিনেস, ফিনিশিং, কোনো ফেব্রিক্স যতই ভালো হোক, ব্র্যান্ড যতই ভালো হোক, এর যদি আয়রনিং ভালো না হয়, কুচকানো থাকে, ফেব্রিক যদি হার্ড থাকে, শক্ত থাকে, খসখসা থাকে, তাহলে আপনি যত ব্র্যান্ডেরই প্রোডাক্ট হোক আপনি কিন্তু আপনার কাস্টমারকে আকৃষ্ট করতে পারবেন না। সুতরাং এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট থিং। এখন আমি আপনাদেরকে এই ব্র্যান্ডটার বাকি যে কালারগুলো আছে এই কালারগুলো আমি সুন্দরভাবে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে নাম্বার 1 ওয়াশ। এরপরে হচ্ছে 2 নাম্বার ওয়াশ যেটা বলছিলাম, প্রত্যেকটা এভাবে ব্র্যান্ডিং করা, 1 বাই 1 পলি 100 কিউসি করা পাবেন। ইচ্ছা করলে আপনি আমাদের এখানে এসে বসে একটা একটা করে কিউসি করে নিতে পারবেন। ভিডিওর সাথে যা দেখাইলাম এটা দেখে একটা একটা মিলিয়ে নিতে পারবেন। এ হচ্ছে 2 নাম্বার ওয়াশ। এটার ব্যাক ভিউটা দেখেন যে কতটা চমৎকার, কাছ থেকে দেখাই নেই। এটার ফেব্রিক্সটা আপনি হাতে নিলে আপনার মনটা ভরে যাবে। 12.5 আউন্সের ফেব্রিক্স, 2% স্প্যান্ডেক্স। চমৎকার 5টা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন। এরপরে হচ্ছে 3 নাম্বার ওয়াশ, যেটা এটা হচ্ছে দেখেন ভেরি লাইট ওয়াশ। এটা হচ্ছে লাইট ওয়াশ, এভাবে পেয়ে যাবেন। কত চমৎকার লাইট ওয়াশ। এ হলো ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে তার ব্যাক ভিউ, এভাবে পেয়ে যাবেন। এবং এই প্যান্টগুলো কিন্তু সম্পূর্ণ স্লিম ফিট, এটা না স্ট্রেট ফিট না একেবারে স্কিনি ফিট, একেবারে টোটাল প্যান্টগুলো এভাবে স্লিম ফিট পেয়ে যাবেন সুন্দরভাবে। এরপরে হচ্ছে 3 নম্বর ওয়াশ, তো এটা। এরপরে 4 নম্বর ওয়াশ আমি আপনাদেরকে দেখাচ্ছি। 4 নম্বর ওয়াশটা হচ্ছে ভেরি ডার্ক ওয়াশ এবং এটা হচ্ছে সেই ভিসকস ওয়াশ, দামি ওয়াশ যেটা, এটা হচ্ছে সেই ভিসকস ওয়াশটা, এটা পেয়ে যাবেন এভাবে। এর যে হুইস্কার গুলো দেখেন সামনের যে কতটা চমৎকার ভাবে সুন্দরভাবে হুইস্কার গুলো ফুটে উঠছে। এটা হচ্ছে 4 নম্বর ওয়াশ। এরপরে যদি আমি আপনাদেরকে 5 নম্বর ওয়াশটা দেখাই, এটা হচ্ছে মিড ব্লু ওয়াশের উপরে। এ হচ্ছে মিড ব্লু ওয়াশ, এ হচ্ছে ব্যাক সাইড। আর একবার আপনাদেরকে দেখিয়ে দিই এটা। এরপরে রিপিট বাটন তো আপনাদেরকে সুন্দরভাবে আমি দেখিয়ে দিলাম, যেগুলো সম্পূর্ণ ব্র্যান্ডিং করা। জিপার তো অলসো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই লেখা ওয়াই কেকের জিপার এবং যথেষ্ট স্মুথ একটা জিপার। এরপরে যদি আমি এটা উল্টিয়ে দেখাই তাহলে আপনি আরো ভালোভাবে এই জিনিসটা অনুধাবন করতে পারবেন। আর যারা এই প্রোডাক্টগুলো আপনারা নিতে চান তারা দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে দুটো নাম্বার দেওয়া আছে, আপনি একটায় না পেলে আরেকটায় তো অবশ্যই ইনশাল্লাহ পাবেন। একটা আমি কথা বলি, এর মাঝখানে যদি আপনি ওইটাই ফোন দেন ওই নাম্বারে তাহলে তো পাবেন না, যেটা সেকেন্ড নাম্বার দেওয়া আছে এটাই ফোন দিলে পেয়ে যাবেন। এটাও আপনাদেরকে বলে দিলাম। এ হচ্ছে এটার ইনার সাইডটা দেখেন, এখন এর কাপড় দেখেন কোথাও কোনো একটা ববলিন নাই, কোথাও ফাটা নাই। প্রিন্ট গুলো তো দেখছেন, রিপিট গুলো দেখেন যে কতটা চমৎকার ভাবে ফুটে উঠছে, কেয়ার লেভেল গুলো দেখেন সুন্দরভাবে। এরপরে এটার ব্যাক সাইডটা যদি দেখাই আমি, দেখেন ব্যাক সাইডটা স্টিচিং গুলো দেখেন যে কতটা smooth and neat and clean stitching. এখান থেকে যদি এখন দেখাই ফেব্রিক্সটা দেখেন যে কতটা চমৎকার স্টিচ। এরপরে এই প্যান্টগুলোর আর একটা বৈশিষ্ট্য এই ব্র্যান্ডটার দেখেন, চিলি তো ফাটানোই পাবেন প্রত্যেকটা ব্র্যান্ডের, এভাবে দুটো সেলাই তো অবশ্যই থাকবে, বিশেষ করে এই ব্র্যান্ডটায় এই সেলাইটা দেয়া থাকে, অন্যগুলায় ও এই রকমের করে চিলি, প্রতিটা চিলি আপনি এভাবে ফাটানো পাবেন। অতএব এই যে দেখেন এখন 5টা ওয়াশ আমি আপনাদেরকে দেখাইলাম, এই 5টা ওয়াশের যে কালারের ডিফারেন্স গুলো সেগুলো আপনি এখন এখানে সুন্দরভাবে দেখতে পারতেছেন। দেখেন এই পাঁচটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টটা, এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন। আর এখানের তো প্রত্যেকটা ব্র্যান্ডের এক পিস করে ওয়াশ আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। সফটনেস গুলো কাপড়ের দেখেন যে কতটা চমৎকার, ফাইন ফিনিশিং এর, সুপার ফিনিশিং এর প্রোডাক্ট। অতএব এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদের অফিসে এসে একটা একটা করে অ্যাজ ইউজুয়াল যেভাবে বলছি এভাবে আপনি মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনের জন্য আমাদেরকে যে ব্র্যান্ডেরই যে কার্টনই নেন, যে কয় কার্টনই নেন, প্রত্যেকটা ব্র্যান্ডের জন্য 2040 টাকা করে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম, ব্র্যান্ডের নাম এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন আমরা এভাবে কন্ডিশনে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।